সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝতে পেরেছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটি হচ্ছে ভুটান জুঁই। এই ভুটান জুঁই নামে আমরা এই গাছটিকে চিনে থাকি, কিন্তু এর প্রকৃত নামটা বললে অনেকেরই চিনতে একটু অসুবিধা হবে, কারণ এর আসল নামটা হচ্ছে সেওডেরান্থামাম। সেউডোডেরান্থামাম যদি বলি তাহলে অনেকেই বুঝতে একটু অসুবিধা হয়। তাহলে আমরা আঞ্চলিক ভাষায় যে ভুটান জুঁই বলে ডাকি, সেই ভুটান জুঁই হিসাবে আমরা এটাকে বলে থাকবো এবং সবার সঙ্গে পরিচিতি করাবো। সে যাই হোক, আমি এই গাছটির শুরু থেকে কীভাবে এরকম ফুল আমি পাচ্ছি সেটা একটুখানি ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আমার অভিজ্ঞতা শেয়ার করি। যখন আমি বসাই টবটা, অবশ্য আমার কাছে মাটি না থাকাতে এটা 15 লিটারের টবকে কেটে 15 লিটার তেল যে পাওয়া যায় সেটা কেটে আমি এখানে গাছটা বসিয়েছিলাম। তবে মাটির টব সবসময় এই সমস্ত গাছের জন্য ভালো। মাটির কথা যদি বলি, এখানে মাটি বলতে 50 থেকে 60 ভাগ আমি নিয়েছিলাম গার্ডেন সয়েল, বাকি 30% নিয়েছিলাম আমি কম্পোস্ট, আর 10%-এর মধ্যে অল্প শিংকুচি, বনডাস, নিমখোল এ সমস্ত কিছু পাতা পচা সারও এক মুঠো দিয়ে আমি গাছটাকে বসিয়ে দিয়েছিলাম। এবং ভেবেছিলাম গাছে যখন ফুল আসবে তখন আমি এই গাছটির আরও ভালো করে পরিচর্যা করব। কিন্তু দেখা গেল গাছটি বসানোর কিছুদিনের মধ্যেই মানে গাছটাতে ফুল দেয়, অর্থাৎ কম বেশি কিন্তু গোটা বছর মানে সারা বছর ধরেই কিন্তু এই গাছে ফুল দেয়। কোন সময় বেশি কোন সময় কম দেয় এটা আরও আমাকে কিছুটা অপেক্ষা করতে হবে, তারপরে আমি আরও আপনাদের সামনে এর অভিজ্ঞতাটা শেয়ার করতে পারবো। তো বন্ধুরা, গাছটাকে আমার দেখতে যে পাচ্ছেন এই দিকটা কিন্তু দক্ষিণ সাইড, এই দিকটা কিন্তু উত্তর সাইড ছিল। তো গাছটা দেখলাম যে যে দিকটাতে রোদ পায় সেদিকটায় গাছের বৃদ্ধিটা হয়েছে বেশি করে আর কি। তো <clears throat> বোঝা গেল গাছটা শীতকালে কিন্তু রোদ পছন্দ করে, তবে যেটুকু আমার ধারণা এই গ্রীষ্মকালে কিন্তু এটাকে সেমি শেড বা কিংবা খুব তীব্র রোদে না রাখাটাই ভালো। আমি আবার বলছি, তীব্র রোদে না রেখে একটু সেমি শেড টাইপের জায়গাতে যেখানে রোদ আসবে সকালবেলা হয়তো আসলো কিছুক্ষণ, আর তীব্র রোদের সময় হয়তো রোদটা পেরো না, ইনডাইরেক্ট লাইট পেরো, এরকম জায়গাতে হয়তো এই গাছটা খুব ভালো ফুল দেবে। আচ্ছা, এই গাছটির কিন্তু বছরে একবার কাটাই ছাঁটাই করতে পারলে খুব ভালো হয়, বুশি হয়। কিন্তু যেহেতু গাছটি আমি প্রথম বসিয়ে এবার পাচ্ছি, এই ডালগুলো আর এখন আমি কাটবো না, এবার ফুলটা হয়ে গেলে তখন আমি কাটাই ছাঁটাই করবো, সফট পুনিং। আর হার্ড পুনিং যদি করে নিতে পারতাম এখন তাইলে করা যেত, কিন্তু আমি এখন আর করবো না, কারণ গরম পড়ে গেছে, প্রচুর ফুল দিতে শুরু করেছে, গাছটাতে প্রচুর কুড়ি আসছে, একেবারে ভর্তি হয়ে আছে। এই সময় গাছটাকে আর ডিস্টার্ব দিচ্ছি না। তো গাছে যে অনেক দিন আমি খাবার দিইনি, খাবার দিইনি বলতে এই যে বসেছিলাম তখন যেটুকু সেভাবেই দিয়েছি, তো এখন একটু খাবার দেবো। খাবার দুরকমভাবে আপনি দিতে পারেন, সেটা হচ্ছে জৈবিকভাবে দিতে পারেন, আবার রাসায়নিকভাবেও দিতে পারেন। তো এখানে আমি কিছুটা আমি পাতা পচা সার ডাস্ট করে আমি চেলে রেখেছিলাম, সেটা নিয়েছি, আর কম্পোস্ট নিয়েছি। যেহেতু গাছটা ময়েস্ট পছন্দ করে তাই এক মুঠো আমি এখানে নিয়েছি কোকোপিট। আর এখানে আমি জৈবিকভাবে যেটা করেছি, এখানে সর্ষের খোল নিয়েছি আমি 2 চামচ, 2 চামচ নিয়েছি আপনি শিংকুচি, হাড় গুঁড়ো নিয়েছি 2 চামচ। আর এই যে সাদা পাউডারটা দেখতে পাচ্ছেন, এটা অ্যাকচুয়ালি এই যে দেখতে পাচ্ছেন প্যান্থার লেখা আছে টিভি, ট্রাইকোডার্মা ভিরিডি, অর্থাৎ জৈব ছত্রাকনাশক। কারণ মাটিটাতে আমি কোনো কিছু ছত্রাকনাশক হিসাবে দিইনি, কিন্তু টবের মাটিতে অবশ্যই ছত্রাকনাশক মাঝে মাঝে আপনাদের দেওয়া দরকার। তো এই খাবারটা কিন্তু এর সঙ্গে মিশিয়ে দেব। আর সত্যি কথা বলতে গাছটাতে প্রচুর মানে এত বেশি ফুল দেয় যে গোটা গাছটাকে মানে এরকম বাই কালার করে দেয়। কারণ ফুলটা একটু কাছে থেকে দেখলে দেখতে পাবেন প্রত্যেকটা ফুলের একটা পাপড়িতে কিন্তু স্পট থাকে। এটা আজব একটা জিনিস যে 5টা করে যে ওর পাপড়ি হচ্ছে, তার মধ্যে একটা পাপড়িতেই কিন্তু এই স্পটটা পাবেন। খুবই মজার না? সত্যি আশ্চর্য। যাই হোক, তো এই ফুল বেশি করে দিচ্ছে বলে প্রচুর ফুল, মানে 100-200 ফুল তো কোনো ব্যাপারই নয় এই গাছগুলোতে হবে আর কি। তো একটু শক্তি তো প্রয়োজন হয়, তো এই জন্য আমি এটাকে মোটামুটি আপাতত, যেহেতু গাছটা একেবারেই ছোটো, আর এই গাছ খুব একটা লম্বাও হয় না, খুব বেশি হলে 2 ফিটের মতো লম্বা হবে, তার বেশি হয় না। তো যাই হোক 2 থেকে 2.5 ফিটের মতো। আর এই যে আমি 1 চামচ থেকেও কম বলা যায়, একটু 10 26 26 এর মধ্যে দিয়ে দিলাম। আর এই গাছটা কিন্তু সত্যি কথা বলতে আপনি 10 26 যদি নাও দেন, তাহলে কিন্তু আপনাকে প্রত্যেক মাসে, যেহেতু সারা বছরই কম বেশি ফুল পাবেন, প্রত্যেক মাসেই কিন্তু আপনি এই 1 চামচ, আমি এটা 1 চামচ থেকে কম নিলাম যেহেতু 10 26 26 দিলাম, কেন 1 চামচ করে এইরকম গাছের জন্য মাসে একবার করে লাল পটাশটা দিয়ে দেবেন। লাল পটাশ যদি আপনি 0-0-50 দিতে পারেন সবচেয়ে ভালো, কারণ টবের গাছে 0-0-50টা সবচেয়ে উত্তম। তো এবার এই খাবারটিকে ভালো করে আমি মিশিয়ে দিলাম, মোটামুটি 2 মুঠ ভালো মতন হবে এই গাছটাতে, যেহেতু খাবার একেবারেই পড়েনি। আচ্ছা, এইবার গাছটার গোড়াতে প্রচুর ইয়ে হয়েছে, আগাছা হয়েছে। আগাছাটাকে আমি একটু ভালো করে, এই এতগুলো আগাছা হয়েছে, অযথা এরা খাবারগুলো খাবে। আর একটু পাতা পচা পচা সব পড়ে আছে, এই যে এমনি ভালো করে সুন্দর করে এটা করে দিলাম। আচ্ছা, এবার এই খাবারটি আমি এইভাবে দিয়ে হাত দিয়ে একটু চারদিকে সরিয়ে দেব, আর নিড়ানি দিয়ে একটু মিশিয়ে দেব। এই যে গাছটা এ করতে গিয়ে প্রচুর শেকড় দেখতে পাচ্ছি। একটা কিন্তু মনে রাখবেন, গাছের মাটি খুঁড়তে গিয়ে যদি আপনি প্রচুর শেকড় দেখতে পান, তাহলে বুঝতে হবে গাছে খাবারের অভাব পড়েছে।
এই যে কত শেকড় আছে দেখুন, এই যে কত শেকড় আছে। তো <clears throat> বেশি খোঁড়াখুড়ি করলাম না, কারণ শেকড়ে ডিস্টার্ব হবে। অবশ্য রিপোর্টিং করলে খুব ভালো হতো, কিন্তু যেহেতু প্রচুর ফুল, আবারও বলছি প্রচুর ফুলের জন্য আমি এটা রিপোর্টিং করলাম না। এবার সম্পূর্ণ যদি আপনারা জৈবিকভাবে করতে চান, যেমন আমি শুধু এখানে 10-26-26 যেমন লাল পটাশটা দিলাম, তো যদি আপনারা কেউ মনে করেন যে আমি সম্পূর্ণ জৈবিকভাবে করবো, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই পেঁয়াজের খোসা ভেজানো জল, যেরকম আমরা এইরকম জলটা দিই, এরকম জলটা কিন্তু আপনাকে দিতে হবে মোটামুটি 10 দিন অন্তর অন্তর। আর কিচেন ওয়েস্ট থেকে যে তৈরি করি আমরা যে লিকুইডটা, সেটা প্রতি সপ্তাহে একবার করে দেবেন। তো তারপরেও জল দেখলাম আমার এটা কম আছে, একটুখানি কমই হলো, এতগুলো খাবার টাবার দিলাম, কারণ খাবারটা ডিলুট হতে গেলে তাহলে অ্যাবজর্ব করতে পারবে গাছ। তাহলে একটু আর প্লেন জল আমি একটু আপাতত দিয়ে দিলাম। দিয়ে এইভাবে আমি এই গাছটাকে রেখে দেবো। এখন যেহেতু মার্চের মোটামুটি শেষ সপ্তাহ চলছে, তো সেমি সেট বলতে আমার এই যে গ্রিন নেট আছে, গ্রিন নেটের তলায় এমন একটা জায়গায় রাখবো যেখানে কিছুটা সময় পাওয়া যাবে রোদ আর কিছু সময় পাওয়া যাবে না। বাস, আমি আর দীর্ঘায়িত করতে চাইছি না এই ভিডিওটি। পরবর্তীতে এই গাছে প্রচুর যখন ফুল আসবে তখন নেক্সট সেকেন্ড ভিডিও নিয়ে আসবো। আর সেই ভিডিও দেখতে হলে অবশ্যই বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।